কলকাতা পুলিশের নিজস্ব ব্যান্ডকে রাজভবনের চা চক্র ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ঢুকতে না দেওয়ায় অত্যন্ত ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। এই কারণে রাজভবনের গেটে দাঁড়িয়ে পড়েন mamata banerjee। তিনি সেখানে দাঁড়িয়ে স্পষ্ট, যতক্ষণ না কলকাতা পুলিশের ব্যান্ডকে রাজভবনে ঢুকতে দেওয়া হবে, ততক্ষণ তিনি নিজেও রাজভবনে ঢুকবেন না বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। এরপরই তিনি ডেকে পাঠান রাজভবনের টাস্ক ফোর্সের প্রধান শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়কে। তাকে ডেকে মুখ্যমন্ত্রী স্পষ্ট করে জানিয়ে দেন, রাজভবনের এই অনুষ্ঠান আয়োজন করেছে রাজ্য সরকারই, তাই কেন কলকাতা পুলিশ ব্যান্ডকে ঢুকতে দেওয়া হলো না, তা নিয়ে প্রশ্ন তোলেন mamata banerjee। এরপরেই কলকাতা পুলিশের ব্যান্ডকে রাজভবনের অনুষ্ঠানে যোগ দিতে দেওয়া হবে বলে জানা গিয়েছে। যদিও এরপরেই এই ঘটনায় চূড়ান্ত ক্ষুব্ধ হয়েছেন মুখ্যমন্ত্রী বলেই মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ মহল সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।